সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে এবং এই বিধানসভা নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য এবং বিজেপির জন্য, দুটি দলের জন্যই। কেন? কারণ তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় আসে 2026 সালে, তাহলে জাতীয় রাজনীতিতে মমতার গুরুত্ব কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আবার বিজেপি যদি ক্ষমতা দখল করতে না পারে, তাহলে বিজেপির সংগঠন কিন্তু ভেঙে যাবে, আর বাংলার মানুষ বিজেপিকে বিশ্বাস করবে না। এই পরিস্থিতিতে বিজেপিও যেমন চিন্তিত, তৃণমূল কংগ্রেসও চিন্তিত। কিন্তু আজকে আমি আলোচনা করব বিজেপি 2026 সালে নির্বাচনে জেতার জন্য কাকে তাদের মুখ করতে চাইছে, কর্মীরা কাকে চাইছে, নেতারা কাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। কয়েকজনের নাম কিন্তু আসছে সামনে। তার মধ্যে সবচাইতে বেশি যার নাম আলোচনায় আসছে, কর্মীরা বেশি ভাগ যাকে চাইছেন, তিনি হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2026 সালে বিজেপির মুখ হিসেবে যাকে চাইছে বিজেপি কর্মীরা চাইছেন শুভেন্দু অধিকারী মহাশয়কে। তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি আপোষহীন, তিনি সারা বাংলা চষে বেড়াচ্ছেন, তিনি বিজেপি কর্মীদের আপদে বিপদে ছুটে যাচ্ছেন, তৃণমূলের যেখানেই অন্যায় অবিচার হচ্ছে, তৃণমূলের দুর্নীতি হচ্ছে তা তিনি তুলে ধরছেন, প্রতিবাদ করছেন। প্রতিবাদের মুখ হয়ে উঠেছেন বিজেপি কর্মীদের মধ্যে শুভেন্দু অধিকারী। আবার একটা শ্রেণীর বিজেপি কর্মীরা কিন্তু শুভেন্দুবাবুকে পছন্দও করছেন না, শুভেন্দু অধিকারীর বিরোধিতা করছেন। তারা বলছেন যে না, শুভেন্দু অধিকারীর জন্য বিজেপি ভালো জায়গায় পৌঁছাতে পারছে না, এরকম কথাও কিন্তু শোনা যাচ্ছে। তো আগামী বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপির মুখ শুভেন্দুবাবু হতে পারেন। আপনি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। আরও কয়েকজনের নাম আমি আলোচনা করছি যে কাকে মুখ করলে ভালো হয় বিজেপির, জানাবেন, বিনীত অনুরোধ রইল। দ্বিতীয় যে নামটি আলোচনায় চলে এসেছে কিন্তু এই মুহূর্তে, সেটা হচ্ছে কিন্তু প্রাক্তন বিচারপতি, হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তিনি বর্তমানে বিজেপির সাংসদ। তিনি দুর্নীতি বিরোধী মুখ। তিনি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন একাধিক পর্যবেক্ষণ, একাধিক রায়ের মাধ্যমে তৃণমূলকে অস্বস্তিতে ফেলেছেন। তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে গিয়েছেন। তিনি মানে অভিজিৎবাবু দুর্নীতিকে সামনে আনার জন্য তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী জেলে গিয়েছেন। তাই দুর্নীতি বিরোধী মুখ হিসেবে, স্বচ্ছ মুখ হিসাবে, একটা সুন্দর ভাবমূর্তি হিসাবে অভিজিৎ বাবুকেও কিন্তু পশ্চিমবঙ্গে 2026 সালের নির্বাচনে মুখ হিসাবে বা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে কিন্তু অনেকেই চাইছেন বিজেপির নেতাকর্মীরা। আপনি কি মনে করেন জানাবেন। তৃতীয় যে নামটি চলে আসছে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী শুধু তিনি জাতীয়ভাবেই পরিচিত নন, মানে শুধু ভারতের পরিচিত নন, তিনি আন্তর্জাতিকভাবে তার পরিচিতি আছে অভিনেতা হিসাবে, সারা বিশ্ব প্রায় তাকে চেনেন এবং অভিনেতা হিসাবে তার একটা জনপ্রিয়তা সারা বাংলা জুড়ে আছে, দেশ জুড়ে আছে। এবং তার প্রতি যে সাধারণ মানুষের আবেগ, বাঙালির গর্ব তিনি, তার যে এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে বিজেপি ভোট বৈতরণী পার হতে চাইছে কিন্তু 2026 সালের নির্বাচনে, এরকম কিন্তু অনেক নেতা ভাবছেন। আর তার সঙ্গে কিন্তু আরএসএসেরও সমর্থক রয়েছে বলে আমরা জানতে পারছি। মিঠুন চক্রবর্তীর প্রতি আরএসএসেরও কিন্তু সমর্থন রয়েছে। স্বাভাবিকভাবে মিঠুন চক্রবর্তীকেও কিন্তু আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের মুখ করা হতে পারে। আপনি জানাবেন কি চান, আপনি কি মনে করেন? চতুর্থ যে নামটি আসছে ডক্টর সুকান্ত মজুমদার। তিনি কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষিত মানুষ, অধ্যাপক ছিলেন, তিনি বিজেপির বর্তমানে সভাপতি, ভদ্র মানুষ। তাকেও কেউ কেউ চাইছেন বিজেপির মুখ হিসেবে 2026 সালে তাকে সামনে আনা, যদিও এই সংখ্যায় এর সংখ্যা খুব কম, তেমন নয়। আরেকটা শ্রেণী চাইছে যে না, বাংলার প্রাক্তন বিজেপির সভাপতি Dilip Ghosh, rough and tough, একেবারে তার হাত ধরেই বিজেপি পশ্চিমবঙ্গে যে সফলতা পেয়েছে তার হাত ধরে স্বাভাবিকভাবেই ওই শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তীকে দিয়ে হবে না, অভিজিৎ বাবুকে দিয়ে হবে না, লাগবে কাকে? দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষকে আনা হোক, তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করা হোক, বা তাকে মুখ করে তৃণমূল কংগ্রেসের যে পাল্টা লড়াইটা করার দরকার, সেই স্পিরিট আছে তার মধ্যে, আপোষহীন মনোভাব আছে, তাকে মুখ করা হোক, অর্থাৎ দিলীপ ঘোষ মহাশয়কে। এরকম দাবিও শোনা যাচ্ছে। আরও দুটো নাম হালকা হালকা আসছে, সেটা হচ্ছে মহিলা মুখ হিসাবে লকেট চট্টোপাধ্যায়ের নাম ভেসে আসছে। লকেট চট্টোপাধ্যায় ও লড়াকু নেত্রী। আরেকটা নাম আসছে অগ্নিমিত্রা পল। অগ্নিমিত্রা পলেরও নাম কিন্তু আসছে, যে দুজন মহিলা নেত্রী, তারা কিন্তু মানে তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম সেটা আপোষহীনভাবে করে চলেছেন। তো এই সাতজনের নাম ঘুরে ফিরে আসলেও মূলত যে তিনটি নাম কর্মী মহলে শোনা যাচ্ছে, নেতৃত্ব মহলে বারবার আলোচনায় আসছে বলে খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এক নাম্বার শুভেন্দু অধিকারী। তিনি একেবারে অসাধারণ জনপ্রিয় কর্মীদের মহলে, কর্মীদের বিপদ আপদ, কর্মীদের সমস্যা হলে তিনি ছুটে যাচ্ছেন সারা বাংলা জুড়ে। তাই একটা অংশের কর্মীরা, বিজেপি কর্মীরা চাইছেন শুভেন্দুবাবুকেই মুখ করা হোক, আর কাউকে দিয়ে হবে না। আবার একটা অংশ চাইছে না, অভিজিৎ গাঙ্গুলি, দুর্নীতি বিরোধী মুখ, তৃণমূল কংগ্রেস অনেক দুর্নীতি আছে পশ্চিমবঙ্গে, এই দুর্নীতি বিরোধী মুখ একজনকে দরকার, এবং তিনিই হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ তার যে আদালতের রায়ের মাধ্যমে একটা সারা বাংলা জুড়ে তার একটা ভক্ত সংখ্যা দাঁড়িয়ে হয়েছে, তাকে মুখ করলে সেই একটা সংখ্যার মানুষ ভোট দিতে উৎসাহিত হবেন, তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে একটা ভোটের বাক্সে প্রতিফলিত হবে অভিজিৎ বাবুকে মুখ করলে, এটা অনেকে বলছেন। আবার কেউ কেউ বলছেন যে না, মিঠুন চক্রবর্তী, তার যে জনপ্রিয়তা, তিনি বাঙালির গর্ব, তার অভিনয়ে মুগ্ধ দেশবাসী বাঙালিরা, স্বাভাবিকভাবে তাকে যদি মুখ করা হয় বাঙালি একেবারে কি বলবো আবেগে আপ্লুত হয়ে ভালোবাসায় শ্রদ্ধায় মিঠুন চক্রবর্তীর জনপ্রিয়তা বিজেপি ভোট বাক্সে কাজে লাগাতে পারবে, তাহলে তাকে কেন বিজেপি মুখ করবে না? তাকে মুখ করা হোক। তো এই ঘুরে ফিরে এই তিনটে নাম বেশি আসছে, কিন্তু আমি 7টা নাম নিয়ে আলোচনা করলাম। এখন সেটা কেন্দ্রীয় বিজেপি কি করবে, বিজেপির রাজ্য নেতৃত্ব কি একমত হবে কারোর নামের উপরে, সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। বা কর্মীরাই বা শেষমেশ কাকে মুখ হিসেবে চাইবেন নেতৃত্বের কাছে, সেটা কিন্তু ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। তো আপনি কি মনে করেন যে আগামী যে 2026 সালের বিধানসভা নির্বাচন কাকে মুখ করতে পারে বিজেপি, বা কাকে মুখ করলে বিজেপির সুবিধা হতে পারে? এই যে নামগুলো বললাম, শুভেন্দু অধিকারী মহাশয়, নাকি মিঠুন চক্রবর্তী, নাকি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপির সাংসদ, নাকি দিলীপ ঘোষ মহাশয়, নাকি ডক্টর সুকান্ত মজুমদার, নাকি অগ্নিমিত্রা পল, নাকি লকেট চ্যাটার্জি, কাকে মুখ করলে বিজেপির সুবিধা হয়? আপনার মতামত কি জানাবেন, বিনীত অনুরোধ রইল। আর আমার Mukulsir ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন পেলে আমার চ্যানেলটি আরও বড় হবে। আর নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমার video পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা।